জাগো ফাউন্ডেশন ট্রাস্ট এবং ইউনিসেফ সমর্থিত জেনারেল আনলিমিটেড প্রোগ্রাম যৌথভাবে আয়োজন করেছে ইমাজেন ভেঞ্চারস ইয়ুথ চ্যালেঞ্জ কমিউনিটি সল্যুশন পিচ ডে ২০২৩-২০২৪, যেখানে তরুণ উদ্যোক্তা এবং সামাজিক উদ্ভাবকরা বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের প্রভাব এবং জেন্ডার বৈষম্য প্রতিরোধে তাদের সমাধান উপস্থাপন করেছেন। গত ৬ মাস ধরে ১৫ থেকে ২৪ বছর বয়সী ১০০ জনের অধিক তরুণ দ্বারা গঠিত ২৪টি দল স্থানীয় প্রশিক্ষকদের নির্দেশনা অনুযায়ী তাদের প্রজেক্টের প্রাথমিক প্রোটোটাইপগুলো তৈরি করেছে। যুব উদ্ভাবকেরা টেকসই উন্নয়ন এবং সামাজিক পরিবর্তন সম্পর্কিত তাদের আইডিয়াগুলো উপস্থাপন করেছে।
অংশগ্রহণকারী দলগুলো তাদের উদ্ভাবনী প্রজেক্টগুলোর মাধ্যমে বিভিন্ন গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করেছে। অংশগ্রাহী বেশ কয়েকটি দল পরিবেশগত টেকসইতা, নবায়নযোগ্য শক্তি এবং তার পাশাপাশি উদ্ভাবনী কৃষি সমাধানের ওপর জোর দিয়েছে। এই প্রকল্পের মাধ্যমে যুব উদ্ভাবকরা নানা চ্যালেঞ্জ মোকাবেলার জন্য বৈচিত্র্যময় এবং প্রভাবশালী পদ্ধতি তুলে ধরেছেন।